চট্টগ্রাম শুধু একটি স্থান নয়, এটি আবেগ, এটি গর্ব। পাহাড় আর সমুদ্রের মিলনস্থল, যেখানে প্রকৃতি নিজ হাতে রং তুলে থাকে প্রতিটি সকাল। কর্ণফুলীর শান্ত জলরাশি, পাহাড়ে ঘেরা পথ আর প্রাণবন্ত শহুরে জীবন, সব মিলিয়ে এক অনন্য চিত্রপট। তার পাশে রাঙ্গামাটি যেন স্বপ্নের মতো এক নিসর্গ। পাহাড়, লেক আর মেঘের সাথে মিশে থাকা মানুষদের হাসি, শান্তি, সরলতা, যেখানে প্রতিটি সকাল শুরু হয় প্রকৃতির গান দিয়ে। কাঠের ঘর, নৌকার চলাচলার শব্দ আর কাপ্তাই লেকের অপার সৌন্দর্য হৃদয় ছুঁয়ে যায়। আর এই দুই রত্নকে ঘিরে গড়ে উঠেছে আমাদের বর্ণিল ঐতিহ্য। বৌদ্ধবিহার, আদিবাসী সংস্কৃতি, পাহাড়ি খাবার, নাচ গান, সব মিলিয়ে এক অনন্য বৈচিত্র্য। এখানে লুকিয়ে আছে বাংলার গর্ব, বাংলার ইতিহাস। চট্টগ্রাম আর রাঙ্গামাটি শুধু জায়গা নয়, তারা হলো আমাদের শিকড়, আমাদের গল্প, আমাদের আত্মার আত্মীয়। প্রকৃতি আর সংস্কৃতির মেলবন্ধনে গড়ে ওঠা এক ভালোবাসার নাম আমাদের চট্টগ্রাম, আমাদের রাঙামাটি।